আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার পরিবর্তে বাংলাদেশি টাকায় আজকে টাকার মান কত।
আজ বুধবার 15ই মে 2024, বাংলায় 1 জ্যৈষ্ঠ 1431। মালয়েশিয়ান এক রিঙ্গিতের পরিবর্তে 24 টাকা 55 পয়সা ব্যাংক রেট, বিকাশ ও ক্যাশ রেট 24 টাকা 30 পয়সা। সৌদির এক রিয়ালের পরিবর্তে 31 টাকা 18 পয়সা ব্যাংক ও বিকাশ রেট, ক্যাশ রেট 30 টাকা 50 পয়সা। মার্কিন 1 ডলারের পরিবর্তে 116 টাকা 9 পয়সা ব্যাংক রেট, বিকাশ ও রকেট রেট 115 টাকা 83 পয়সা, ক্যাশ রেট 115 টাকা 83 পয়সা। ইউরোপীয় এক ইউরোর পরিবর্তে 126 টাকা 22 পয়সা ব্যাংক, মোবাইল ওয়ালেট ও ক্যাশ রেট। ইতালিয়ান এক ইউরোর পরিবর্তে 126 টাকা 22 পয়সা ব্যাংক রেট, বিকাশ ও নগদ রেট 125 টাকা 81 পয়সা, ক্যাশ রেট 125 টাকা 94 পয়সা। ব্রিটেনের এক পাউন্ডের পরিবর্তে 146 টাকা 65 পয়সা ব্যাংক, বিকাশ ও নগদ রেট, ক্যাশ রেট 146 টাকা 22 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার পরিবর্তে 86 টাকা 35 পয়সা ব্যাংক রেট, বিকাশ ও নগদ রেট 85 টাকা 90 পয়সা, ক্যাশ রেট 86 টাকা 6 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার পরিবর্তে 77 টাকা 16 পয়সা ব্যাংক রেট, বিকাশ নগদ ও ক্যাশ রেট 76 টাকা 99 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার পরিবর্তে 69 টাকা 75 পয়সা ব্যাংক রেট, বিকাশ রেট 69 টাকা 70 পয়সা, ক্যাশ রেট 67 টাকা 61 পয়সা। কানাডিয়ান 1 ডলার পরিবর্তে 84 টাকা 20 পয়সা ব্যাংক রেট, বিকাশ নগদ ও ক্যাশ রেট 83 টাকা 81 পয়সা। ইউএইর এক দিরহামের পরিবর্তে 31 টাকা 86 পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট। ওমানি এক রিয়ালের পরিবর্তে 303 টাকা 25 পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট। বাহরাইনে এক দিনারের পরিবর্তে 308 টাকা 43 পয়সা ব্যাংক ও বিকাশ রেট, ক্যাশ রেট 308 টাকা। কাতারি এক রিয়ালের পরিবর্তে 32 টাকা 7 পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট। কুয়েতি একদিনের পরিবর্তে 378 টাকা 64 পয়সা ব্যাংক ও বিকাশ রেট। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চের পরিবর্তে 127 টাকা 40 পয়সা ব্যাংক রেট, বিকাশ ও নগদ রেট 126 টাকা 50 পয়সা, ক্যাশ রেট 127 টাকা 31 পয়সা। দক্ষিণ আফ্রিকান এক র্যান্ডের পরিবর্তে 6 টাকা 33 পয়সা ব্যাংক রেট। জাপানের এক ইয়েনের পরিবর্তে 0.743 পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট। দক্ষিণ কোরিয়ান এক ওনের পরিবর্তে 0.085217 পয়সা ব্যাংক রেট, বিকাশ রেট 0.0824 পয়সা, ক্যাশ রেট 0.0806 পয়সা। ইন্ডিয়ান এক রুপির পরিবর্তে 1 টাকা 37.67 পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট।
প্রিয় দর্শক, স্থান ও সময়ের ব্যবধানে টাকার প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। প্রতিদিনের টাকার রেট, বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে 56HBJK এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। এবং প্রিয় দর্শক, আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।